হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকের আমি তোমাদেরকে দেখাবো মুগ ডাল দিয়ে একটা পেট ঠান্ডা করার জন্য একটা দারুণ একটা রেসিপি। তো তার জন্য মুগ ডালটা প্রথমে আমি একটু ভাজা করে নিচ্ছি, আর সেটা সম্পূর্ণ আমি প্রেশার কুকারেই করছি। তো আর এইদিকে দেখো, পেঁপে দিয়ে যেহেতু আমি মুগ ডালটা আজকে রান্না করব, তো পেঁপেটাকে আমি ভালো করে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই যে আমি আজকের রেসিপিটা দেখাবো, এটা কিন্তু বাচ্চারা খুব ভালো খায়, বড়রাও দারুণ খায়। আর গরমকালে পেট ঠান্ডা করার জন্য কিন্তু দারুণ উপকার এই পেঁপের ডাল রেসিপি। তো দেখো, ডালটা আমি ভেজে নিয়েছি এবং তারপরে কিছুক্ষণ পরে কিন্তু আমি জল দিয়ে নিয়েছি। ডালটা দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে আমি জলটা দিয়েছি বন্ধুরা, এই জলটার ওপর থেকে দেখবে একটা সাদা সাদা নোংরা উঠবে। কখনো তোমরা এটা হাতার সাহায্যে ফেলে দিতে পারো যখন পুরোটা নোংরা উঠবে, কখনো বা পুরো জলটাই তোমরা চেঞ্জ করতে পারো। তো আমি যখন রান্না করি আমি কিন্তু পুরো জলটাই ফেলে দিই, তো আজকেও আমি সেটাই করব। আর তোমাদেরকে সেটা আমি শেয়ার করে নিচ্ছি, কারণ এই নোংরাটা কিন্তু শরীরের পক্ষে খুবই খুব অপকার, তাই এটার থেকে তোমরা কিন্তু সবসময় বিরত থাকবে। আর এই যে নোংরাটা উঠছে, আমি শুনেছি এটা খেলে ইউরিক অ্যাসিডের পরিমাণের মাত্রা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো দেখো, এই যে নোংরাটা উঠছে এটা কিন্তু আমি ফেলে দেব। আর তোমরা যদি অপেক্ষা করতে আর একটু, মানে আমি যদি এটা আরেকটু অপেক্ষা করতাম, এটা কিন্তু একদম প্রেশার কুকারের মাথা পর্যন্ত উঠে যেত। আর এটা যখন শুকিয়ে যায় একটা শোলা শোলা টাইপের কিন্তু হয়ে যায়, তাহলে বুঝতেই পারছো এটা কতটা শরীরের পক্ষে অপকার। তো দেখো, আমি জলটা ফেলে দিলাম এবং আমি কিন্তু নতুন আবার একটু জল দিয়ে কিন্তু এটা ভালো করে সেদ্ধ করার জন্য রেডি করে নিচ্ছি। আর তার মধ্যে আমি পেঁপেটাকে কিন্তু দিয়ে নিলাম। আর পেঁপে আর ডালটা আমি একসাথে কিন্তু 3টে সিটি দেব। তো 3টে সিটি দেওয়ার জন্য ভালো করে কিন্তু আমি ভালো করে আটকে দেব। আর এটা 3টে সিটি পড়া পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে প্রেশার কুকারটা এইভাবে আটকে দিয়েছি আর 3টে সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে তোমাদের সামনে আবার চলে যাচ্ছি বন্ধুরা, ততক্ষণ দেখতে থাকো।
তো দেখতেই পেলে বন্ধুরা, সিটি কিন্তু পড়ে গেছে। দুটো সিটি তোমাদেরকে দেখাইনি, আর একটা সিটি তোমাদেরকে একটু আওয়াজটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপরে দেখো আমি সিটির এই যে ক্লিপটা আছে এটা কিন্তু আমি খুলে দিলাম এবং খুলে দিলে প্রেশার কুকারটা কিন্তু তাড়াতাড়ি খুলে যাবে, তার জন্য আমি একটু কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপরে দেখো ডাল আর পেঁপেটা কিন্তু যেহেতু আমি সেদ্ধ করেছিলাম দারুণ সেদ্ধ হয়েছে। আর পেঁপেটার জন্য কিন্তু আমাকে কি করতে হলো, একটু তিনটে সিটি দিতে হলো, নাহলে কিন্তু ডালের জন্য বেশি সিটি লাগে না। তো দেখো আমার একদম সেদ্ধ হয়ে গেছে এবং আমি একটা পাত্রের মধ্যে কিন্তু এটা ঢেলে নিলাম। তো তারপরে দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ। বাচ্চারা কিন্তু এই পেঁপে ডালটা দিয়ে এক থালা ভাত অনায়াসে খেয়ে নেবে। তোমরা বাচ্চাদেরকে কিন্তু এটা বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারো। যারা পেঁপে খেতে ভালোবাসো না, পেঁপেটা একদম অপছন্দ, তারা কিন্তু এইভাবে রেসিপিটা করে খেতে পারবে। তারপরে দেখো এইদিকে আমি ডালটা সাতলানোর জন্য কড়াইটা গরম করে নিয়েছি এবং আমি একটু কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে তোমরা ভালো করেই জানো যে ডাল সাঁতলানোর জন্য কি কি দরকার। গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এই তিনটি উপকরণ দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। তারপরে আমি এতে কিছুটা পরিমাণ আদা বাটা দিয়ে নিলাম আর একটু এখানে স্বাদ মতো নুন আর হলুদ কিন্তু আমি এখানে দিয়ে নিচ্ছি। তো তোমরা সেটা দেখতেই পেলে, আমি কিছুটা পরিমাণ নুন আর এখানে স্বাদ মতো একটু হলুদ আমি কিন্তু দিয়ে নিলাম। তারপরে এই মশলাটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, কারণ যেহেতু আমি আদা বাটা দিয়েছি তার জন্য। তারপরে দেখো বন্ধুরা, ডাল আর পেঁপেটা যে আমি সেদ্ধ করেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে নিলাম। তারপরে অনেকক্ষণ ধরে এইভাবে একটু আমি নাড়াচাড়া করে নেব। আর পেঁপেগুলো যে একটু গোটা গোটা ছিল সেটা আমি একটু খুন্তি দিয়ে আমি এটা দিয়ে কিন্তু একটু চেপে চেপে দিচ্ছি, যাতে পেঁপেগুলো একটু মানে গলে গলে যায়। গলে তো গেছেই, আর একটু যাতে মাখা চাকা মতন হয় সেটার জন্য কিন্তু আমি এভাবে একটু নাড়িয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, আমার পেঁপের ডাল যে আমি করছি তার জন্য আমি একটু ফুটিয়ে দেব। তো তোমাদের সাথে আমি এটাই শেয়ার করছি যে বাচ্চাদের জন্য, বড়দের জন্য পেট ঠান্ডা রাখার মতো দারুণ একটা রেসিপি। তারপরে তোমরা দেখেতেই পেলে যে এখানে আমি কিছুটা পরিমাণ মিষ্টি ব্যবহার করলাম। আর তার জন্য আমি কি দিলাম, একটা ছোট্ট বাতাসার টুকরো কিন্তু আমি এখানে দিয়ে নিলাম। মিষ্টি মিষ্টি বেশ সুন্দর লাগবে বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না বন্ধুরা। তো দেখো বন্ধুরা, সামান্য কিছু পরিমাণ আমি এখানে ঘিও কিন্তু অ্যাড করে দিলাম।
আর পেঁপের একটা গন্ধ থাকে, তো এই গন্ধটা থেকে বিরত থাকতে কিন্তু এই আমি ঘিটাকে অ্যাড করে দিলাম। আর নিরামিষের দিনে বন্ধুরা ঘি যদি আমাদের কোনো একটা রেসিপিতে দেওয়া যায় না, এই গন্ধে কিন্তু এক থালা ভাত অনায়াসে উঠে যায়। তো আমি এখানে ঘি অ্যাড করে দিলাম আর দারুণ সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পেঁপের ডাল কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা তোমরা আমাকে যে এভাবে এতটা সাপোর্ট করছো, এভাবেই আমার পাশে থাকো, আমাকে এভাবে সাপোর্ট করো। আর তোমাদের একটা কমেন্ট লাইকে কিন্তু আমার মানে ভিডিও করার অনুপ্রেরণা আমাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তো তোমরা এভাবেই আমার পাশে থাকো বন্ধুরা, আমি খুব খুশি তোমাদের মতো বন্ধু পেয়ে। আমার ওয়াইটির সমস্ত পরিবারের বন্ধুদের কিন্তু আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের কাছে আর একটা কথা বলার আছে, তোমরা এই গরমে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই বেশি বেশি করে জল পান করো। জলই হচ্ছে আমাদের জীবনকে বাঁচিয়ে রাখার একমাত্র উপায়। তো জল বেশি বেশি করে পান করো বন্ধুরা। তো দেখো এইদিকে আমার পেঁপের ডাল রেডি হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।